এই যে সারিকার বিষয়গুলো নিয়ে ইদানিং ইউটিউবে অনেক তোলপাড় হয়েছে, সারিকাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। ওই মা নামের কলঙ্কিনী পরকেলানি সাগিনুর সারিকার সাথে কিরকম আচরণ করতেছে, সারিকার কিরকম টেক কেয়ার করতেছে, ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ও পাটক্ষেতের রানী ইবলিশের নানি বাংলাদেশি ডাইনি মাগিনুরের যে কুসন্তান আছে তার সাথে সারিকাকে মিলিয়ে যেই রকম রোস্টিং হয়েছে, এইখানেও কিছু দালাল চামচা আমাকে উস্কানিয়ে দেওয়ার চেষ্টা করছে যে কিছু কিছু রোস্টাররা সারিকাকে নিয়ে মানে যেইভাবে মানে উপস্থাপন করছে মানে বিষয়গুলো, যাতে সারিকার ক্ষতি হচ্ছে এটা সেটা আমি যেন এটার প্রতিবাদ করি। কিন্তু ওই দালাল বা সাইকো ফেক আইডিধারী সেটা বলে গেছে যে রোস্টাররা মানে রোস্টিং করে বলে ওই অমানুষের বাচ্চারা, ওই জঘন্য চরিত্রের বাচ্চারা, রাজা রানীরা, তারা আরো অনেক অন্যায় অপরাধ করা থেকে বিরত থাকার চেষ্টা করে বা একটু সংযত হয়ে যায়। যে সারিকার সাথে যে অন্যায় অপরাধগুলো ক্যামেরার আড়ালে হচ্ছে বা হয়, হওয়ার সম্ভাবনা থাকে, সেইগুলো তারা একটু সচেতনতার সাথে করার চেষ্টা করে সারিকাকে ওই রকম তখন রোস্টিং এর শিকার হয়ে ওই বিষয়গুলো থেকে বিরত থাকার চেষ্টা করে। ঠিক আছে, এখন এসব ছোটখাটো আঘাতে এসব দালাল চামচাদের বা কটু কথা আমার কলিজায় আর কোনো আঘাত লাগবে না বা মনে কষ্ট লাগার কথা না, কষ্ট পাবো না। তবে এখন এইসব অমানুষদের মানে আমার আসামি প্লাস তাদের হয়ে দালালি চামচামি করতে আসা যে দালাল চামচারা আছে তাদের ইটের জবাব আমি এখন আর পাথর দিয়ে দিব না, এর চেয়ে বেশি কিছু দিয়ে দিব।
আজকে আমি ভিকটিম ফাদার ভাইকে ধন্যবাদ না দিয়েও পারতেছি না, অনেক ধন্যবাদ যে আমার উপরে আস্থা রাখার জন্য। কারণ আমার সম্পর্কে আর কি বিচার গেছে আমার নামেই আর কি, ওনার চ্যানেলে গিয়ে ওনার উস্কানি দেওয়া হয়েছিল যাতে উনি আমাকে নিয়ে আমাকে কোনো কিছু বলে, যে এই যেই জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি আজকে থেকে বছর খানিক আগে অন্য কোনো একজন মানুষকে দেওয়া হয়েছিল, উনি দিছিল, ঠিক আছে। তো এখন ওনার মতো কইরা উনি মানে ওনাদেরই ফেক আইডি খুইলা উনি চাইতেছিল যে যাতে করে আমাকে নিয়ে বা আমাকে যাতে কোনো কিছু বলুক, তাহলে ওনার মানে মনে করেন যে ওনার তলের খাউস কমবে। তো এখন দেখতেছে ভাইয়া এই ভিকটিম ফাদার ভাই তাকে সাইকো বলে দিছে, আহা হা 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 হা, কষ্ট করে লাভ কি। যাই হোক, আমার উপরে আস্থা রাখছে, এর জন্য ধন্যবাদ। আসলে ভালো মন্দ বোঝার ক্ষমতা সবার হয় না। আর আমি আপনাদেরকে বারবারই একটা কথা সবসময় বলি যে এই সাবিনার মতো একটা নরপিচাস মা, কালনাগিনী কলঙ্কিনী মা, এই কালনাগিনী কলঙ্কিনী মায়ের পিছনে আরও হাজার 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 আপুরা আছে যারা কিনা এই মরিয়মের সাথে যত অন্যায় অবিচার হইতাছে যেটার জন্য প্রতিবাদ করতেছে, সেই প্রতিবাদ কিন্তু আমি একলা করতেছি না। আজকে আমি যখন দেখতে পারি আমাকে যখন আইসা মানুষ কমেন্ট করে, আমি সেই কমেন্টগুলো আপনাদের সামনে পাবলিশ করতে পারি না বা করিও না। যখন ইয়া করে, আমাকে যখন বলে যে ভিকটিম ফাদারের মেয়ের সাথে মানে মরিয়মের সাথে তানের বিয়ে দিয়ে দিতে, তাইলে মরিয়ম একটা ভালো পরিবার পাবে, সভ্য পরিবার পাবে। ভাই লাইক সিরিয়াসলি, বাপ্পির পরিবার সভ্য পরিবার, বাপ্পির পরিবার ভালো পরিবার। যখন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার কাছে কমেন্ট করে তখন একটু হইলেও আমার মেজাজ খারাপ হয়। কেন মেজাজ খারাপ হয় জানেন? এই কথাগুলো বলার সুযোগ একমাত্র সাবিনা নামের কলঙ্কিনী মাই কিন্তু কইরা দিছে, আর কেউ কইরা দেয় নাই। আজকে আপনারা বলেন, কোন মা আছে, কোন মানুষ আছে যে নিজের মেয়েকে একটা ঘরের মধ্যে থাকতে দিবে? বলতেছিল বাপ্পি, সেটা নিজের মুখে বলছে যে ওই এক ঘরের মধ্যে তান, মরিয়ম, তানহা, তান এরা ঘুমাইছে। যখন এই সম্পর্কিত কথা বলে, হ্যাঁ, তখন কি আরও প্রমাণ বা ফুটেজের দরকার পড়ে? পড়ে না। তারপরে দেখেন কোন মাটা আছে নিজের সন্তানের পড়াশোনাটা দূরে ফালায় রেখা মেয়ের ভবিষ্যৎ নষ্ট কইরা দিয়া, কোন মাটা আছে যে নিজে গিয়া নিজের ভিউজ বাণিজ্য করার জন্য এত দূর পর্যন্ত নাইমা যায়? কেউ নামে? কেউই নামে না। শুধু সাবিনার মতো মারাই পারে গিয়ে নিজের মেয়ের আত্মসম্মান, নিজের আত্মসম্মান তো বলতে কোনো কিছু নাই, নিজের 14 গোষ্ঠীর আত্মসম্মান বলতে তো কোনো কিছু নাই। এখন নিজের মেয়ের আত্মসম্মান বা নিজের মেয়ের সম্মানটুকু মানে মা হয়ে নিজেই বিসর্জন দিয়ে দিতেছে। হ্যাঁ, আমাকে আমার হয়ে আমার মানে আমার নামে গিয়া ওনার চ্যানেলে মানে সাইকো দালাল চামচা এটা কমেন্ট করে যে আমি নাকি মরিয়মকে দিয়ে কন্টেন্ট পাইছি। ভাই লাইক সিরিয়াসলি, আমার বাড়িতে গত শুক্রবারে বিয়ে গেছে, সেই বিয়ের গহনা গাটি থেকে শুরু করে বিয়ের যেই শপিং, এগুলার কি ব্লগ কি আমি দিতে পারতাম না? দিছি। আপনারা কি বউয়ের ছবি দেখছেন? আপনারা কি আজ পর্যন্ত জানছেন আমি কিসের জন্য ঢাকার বাইরে আইছি? আমি কিন্তু এতদিন বলিও নাই। আমার বাড়িতে একটা প্রোগ্রাম হইতেছে, মেহমান থেকে শুরু কইরা নানান ধরনের আয়োজন চলতেছে আমার বাড়িতে। তো সেইখানে আমি যেদিন মানে আপনাদের সাথে লাস্ট ভিডিওটা শেয়ার করছি, সেই দিন রাতে আমি গাড়িতে উঠছি। হ্যাঁ, সেই দিন রাতে বিকালে আমি গাড়িতে উঠছি। কেন? ওই দিন রাতে আমি মানে বউয়ের জুয়েলারি পাইছি হাতে। এখন ওই জুয়েলারির দায়িত্ব হইছে আমার কাঁধে পড়ছে যে আমরা যাতে ওইটা নিয়ে আসি। এর জন্য সেদিন রাতে সব কিছু গোছানো ছিল, জাস্ট শুধু 2 দিনের মধ্যে ব্যাগট্যাগ লাগেজ ম্যাগেজ গুছাইছি। যেদিন জুয়েলারি হাতে পাইছি সেদিনই নিয়ে আমি গাড়িতে উঠে গেছি। আমার বাড়িতে ইমিডিয়েট বিয়ে পড়ছে, মানে বিয়ের প্রোগ্রাম পড়ছে। তো এত এত অনুষ্ঠান, এত এত কিছু গেছে, আর বিয়ের মধ্যে তো জানেনই তো কীরকম জাঁকজমকপূর্ণ বিয়ে শাদির হয়। আর গ্রামের বাড়ির বিয়ের তো জানেনই যে পিঠা এটা সেটা বানানো থেকে শুরু করে কত কত আয়োজন হয়।
আমি কি একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি? করি নাই। তাহলে ওই সমস্ত দালাল চামচারা যখন আইসা বলে মরিয়মকে দিয়ে আমি কন্টেন্ট পাইছি, আমার ভিউজ হয় না, ভাই আমার তো ভিউজের দরকার নাই। আমি আগেও বলছি আমার ভিউজের দরকার নাই। আমার তো এই চ্যানেল থেকে আমি বারবারই বলি, আমার এই চ্যানেল থেকে আহামরি ইনকাম আসে না, যতটুকু আসে আমি বলি যে যতটুকু আসে একটা মেয়ে মানুষ হিসেবে, যে মানে নাই মামার থেকে কানা মামা ভালো না, সেই রকম আসে। তা আমি তো আমার ইনকাম আবার এই চ্যানেল থেকে ফাতেহাদের মতো ইনকাম এত আসে না যে ফাতেহাদের মতো এত ইনকাম আমার মাসে লাখ লাখ হাজার হাজার টাকা, রোস্টিং চ্যানেলে কোনো হাজার হাজার টাকা মানে লাখ লাখ টাকা আসে না। হ্যাঁ, তো সেইখানে আমি কিন্তু একটা কন্টেন্টও আপনাদের সাথে শেয়ার করি। আমার কি কন্টেন্টের অভাব পড়ছিল? পড়ে নাই। এই যে গ্রামের পরিবেশ দেখাইলে সবাই দেখে, গ্রামের পরিবেশ সবাই পছন্দ করে। তো সেখানে কেউ মানে আমি দেখাইছি, আমি দেখাইনি, আমার কি কন্টেন্টের অভাব? না। আমার যে বিয়ের যে শপিংগুলো থাকে সেগুলো আমি আপনাদের সাথে একটা শেয়ার করছি, একটু ফুটা বলছি, বলি নাই। কারণ সব কিছু আমরা আসলে নিজের ইজ্জত বিক্রি করে খাইতে পারি না। আমাদের একটা মনুষ্যত্ব, আমাদের একটা বিবেক আছে। তো যেই কারণে আমার সম্পর্কে ওই মানে 2 টাকার ফকিন্নি, গমচোরের মেয়ে, বালমানের মেয়ে, হ্যাঁ বালমান বলতে কারে বুঝেছি বুঝেন, এরা ফেক আইডি খুইলা ওই 2-4টা উস্কানিমূলক কমেন্ট কইরা কি চুলটা আমার ছিঁড়বে কন্ত। আমার পিছনে ভালো ভালো মানুষ আছে, আমাকে ভালো ভালো মানুষ সাপোর্ট করতেছে, আমাকে ভালো ভালো মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট জানাইতেছে যে হ্যাঁ আপু আপনি যে কাজটা করতেছেন বা তুমি যে কাজটা করতেছো বা ছোটো বোন হিসেবে যারা আমাকে গাইড দিতেছে তারা আমার সাথে আছে। কোথাকার কোন বালমানের মেয়ে, কোথাকার কোন গমচোরের বাচ্চা, কোথাকার কোন টোকায়ের বাচ্চা আয়সা দুইটা ফেক আইডি খুইলা এটা সেটা কইলো, তাতে আমার কোনো কিছু গেছে? যায় নাই। তো আপনারা দেখেন আমাদের একটা মানুষের মৌলিক চাহিদা কি? চিকিৎসা, খাদ্য, বাসস্থান, শিক্ষা। মরিয়ম কোন জিনিসটা পাইতেছে? না ভালো একটা কাপড় চোপড় পাইতেছে, না ভালো ভালো একটা পরিবেশ পাইতেছে, না একটা আদব কায়দা শিখতেছে। আর চিকিৎসার কথা কি কমু, নড়ে বড় চিকিৎসা। ওই সাবিনা ওরে মায়রা এর আগে হাত ভাঙ্গা দিছে, সাবিনা এর আগে ওরে যাতা ভাষায় গালাগালি করছে। সাবিনা কিছুদিন আগে কইতাছে মরিয়মরে কইতাছে যে আমার মাইয়া জানি ব্যথা না পায়, অথচ মানে ছোটটারে কোলে দিয়া কইতাছে কয় আমার মাইয়া জানি ব্যথা না পায়। তাইলে নিজে একটা বাচ্চা, ওর উপরে আরেকটা বাচ্চা তুলে দিতেছে, আর একটা বাচ্চা না কিন্তু মরিয়মের উপরে ওই বাদ্যা পরিবারের কুত্তার মতো বিয়ানো যেটি হইতাছে হেডিরে মরিয়মের উপরে গছাই দিতেছে, হেডিরে মরিয়মের দায়িত্ব দিতেছে। কেন মরিয়মের দায়িত্ব ওরা নিবে, মানে মরিয়ম ওদের দায়িত্ব নিবে কেন? মরিয়মের দায়িত্বই তো কেউ নিতে পারতেছে না, মরিয়মের শরীরের যত্নই তো মরিয়ম নিতে পারে না, সেইখানে গিয়ে মরিয়মের উপরেই এই কুত্তার পালে দায়িত্ব দেওয়া হয় কেন? যদি মা ভালো হইতো তাহলে কি এটা কোনোভাবে পসিবল হইতো? জীবনেও পসিবল হইতো না। ওই কি কয়, চেপা শুটকি, চেপা শুটকি না আছে চেহারা, না আছে রূপ, না আছে অন্য কোনো কিছু, খালি দাঁত কয়টা ছাড়া। ওই চেপা শুটকির পোলাডারে মরিয়ম নেওয়ার হুমকি দেয়। তারপরে এই মাগিনুর গিয়া মরিয়মরে কয় বাদাইমার বাচ্চা। তারপরে গিয়া ও মরিয়মরে ইয়া তিশা কয় গাদার বাচ্চা, মিম মরিয়মরে কয় ভাদাইম্মার বাচ্চা। আজকে যদি মরিয়মের মা মানে সাবিনা যদি ঠিক হইতো তাহলে কি এই সমস্ত গালাগালি করা সম্ভব হইতো? মরিয়মকে সেদিন বলছে, এই বছরে মরিয়মের কথা বলছে মরিয়ম ক্লাস 3-তে পড়ে, এই বছরে গিয়ে আবার গিয়ে কইতাছে ক্লাস 4-এ পড়ে সেদিনের ভিডিওর মধ্যে। তাহলে এই সম্পর্কিত জিনিসগুলা যখন আমাদের সামনে চলে আসে তখনকার অন্ততপক্ষে আর যাই হোক আমি তো চুপ করে থাকতে পারি না। আর ইউটিউবের মধ্যে মরিয়মকে নিয়ে কে কথা বলে? ওই যে এক তারকা আর এক আমি। তো উনি ওনার যখন মনে হয়, উনি যখন দেখে, এটা এক একজনের এক এক রকম চিন্তাধারা থেকে এক এক রকম ভিডিও বানায়, কন্টেন্ট বানায়। তাহলে আমি ওনার এত বড় একটা চ্যানেল, উনি যখন গিয়া ভিডিও বানায় তাহলে উনিও কি কন্টেন্টের লোভে ভিডিও বানায়? কেন ওনার কি আর কোনো কন্টেন্ট নাই? মরিয়ম কি ওনার কন্টেন্ট হইলো? না, মরিয়ম তো ওনার কন্টেন্ট হয় না। মরিয়ম যদি কন্টেন্ট হইতো তাহলে মরিয়মরে নিয়েই হাজারটা ভিডিও বানাইতো, বানাইছে। যেটা যার চোখে পড়ছে সেটা সে বানাইছে। আর আরেকটা বিষয় হইতেছে গিয়ে যে এখন আর অন্যান্য মানুষ পারে না কেন? অন্যান্য মানুষ পারে না, অন্যান্য মানুষের পোদ অন্যান্য মানুষ নিজে মাইরা দিছে, অন্যান্য মানুষের পুটকি অন্যান্য মানুষ নিজে মাইরা দিছে, এর জন্য ওনারা পারে না। আমি যদি একটা মেয়েকে ভালোভাবে উপস্থাপন না করতে পারি, আমি যদি আমার কথার মায়ের পেঁচে ফালাইয়া যদি আমি দোষটা অন্যের কাঁধে না দিতে পারি, তাহলে আমি কিসের বালের রোস্টিং করলাম, তাই না? এখন মরিয়মকে নিয়ে ধরেন মরিয়মকে রাব্বির সাথে থাকতে দিছে, সাবিনা অনেকদিন রাব্বির সাথে থাকতে দিছে বা ইয়া করছে, এইটা নিয়ে আইসা এই ভিকটিম ফাদারকে গালাগালি করছে। ভাই লাইক সিরিয়াসলি, মরিয়ম রে কি পাল্টাছে কি ভিকটিম ফাদার? না, মরিয়ম এখন কোথায়? সাবিনার কাছে। তাহলে জুতা মারার দরকার কার? জুতা কার গালে মারা দরকার? সাবিনার গালে। তাহলে সেইখানে সাবিনার গালে না মাইরা কেন ভিকটিম ফাদারের গালে মারতাছে? উনি কি শখে তার মাইয়াডারে ওই নডিকো কাছে দিয়েছে? দিয়ে হে নাই তো, নদীটা বিয়ে বইছে বা তার দোষে বাস ভালো কথা, বেটার মাইয়া বেটার কাছে ফেরত দিয়ে হে নাই কা? আমি এটাই বলছি যে মরিয়মকে যদি মরিয়ম প্রেগনেন্ট মানে যে কোনোভাবে হোক আল্লাহ মাফ করুক, মরিয়মের একটা অকারেন্স হবে, ধরেন মরিয়ম প্রেগনেন্ট হইল, তখনকার গিয়ে কী করবে? ভিকটিম ফাদারে এসে জুতা মারবে যে তোর মাইয়া প্রেগনেন্ট হয়েছে তুই ভালো না। কে ভাই, হ্যাঁ দোষ করছে কি? যার কাছে আছে যে মাইয়া পালতাছে হ্যাঁ দোষ নাই?
হ্যাঁ, মেয়েরা দেখা রাখবে না? সেই মা যদি দেখা রাখতো তাহলে গিয়ে তার মেয়ে প্রেগনেন্ট হইতে পারতো, তার মেয়ে অশিক্ষিত হইতে পারতো? কখনোই পারতো না। তাহলে এইখানে যখন আমি এই সমস্ত বা এই বিষয়গুলো নিয়ে যখন আমি কথা বলি, তখনই কিছু মানুষের গায়ে জ্বালা ধরে যায়, জ্বালা পোড়া উঠে যায়। ওরে ভয় রে ভয়, এত জ্বালা, এত যন্ত্রণা আমারে নিয়া কেন? তোমাদের কি আর কোনো কিছু নাই? আমাকে নিয়ে তোমাদের এত জ্বালা যন্ত্রণা কেন? কিসের জন্য জ্বালা যন্ত্রণা? কোথায় মলম লাগাইতে হবে? তা যাও না ফার্মেসিতে যাও, যায় মলম লাগাও, নাহলে বরফ আছে বরফ লাগাও। যেখানে মানুষ আমাকে জানায়, হাজার হাজার মানুষ আমাকে কমেন্ট করে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার যখন ইনবক্সে মানুষ মেসেজ করে যে আপু মরিয়মকে নিয়ে একটা ভিডিও দাও, এইটা দেখছি ওইটা দেখছি, তারপরেই কিন্তু আমি একটা ভিডিও বানাইতে বসি। এই মরিয়মকে শুধু মনে করেন যে আমি যদি বলি যে মানুষ দেখানোর জন্য ভালোবাসা দেখায় তেমন না, মরিয়মকে হাজার হাজার মহিলারা, হাজার হাজার আপুরা ভালোবাসে। কেন বাসে বলেন তো? কারণ ও একটা ভালো পরিবেশে একসময় ছিল। ওর অতীতের যে ভিডিওগুলো আমরা দেখছি, ওর ছোটোকালের যে ভিডিওগুলো আমরা দেখছি, তাতে করে মনে হয় নাই যে ওই পরিবেশটা খারাপ। ইভেন যে মরিয়মের যে দাদি মারা গেছে, এটার জন্য কিন্তু কারো কোনো অনুশোচনা বা কেউ কিন্তু কোনো অনুতপ্ত না যে মরিয়ম দেখতে পারলো না, এটা নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হইতেছে গিয়া আমি তানের সাথে মরিয়মকে দেখলাম কেন, আমি তানের সাথে মরিয়মকে নিয়ে কথা বললাম কেন, এইটা। এখন যে সকল দালাল চামচারা এই সম্পর্কিত যেই কথাগুলা বা এই জ্বালা যন্ত্রণায় এতদিন ভুগতাছিলেন, তাদের মুখের মধ্যে যে ভিকটিম ফাদার এসে মুতে দিল, এখন আপনাদের কি হবে কন তো আমাকে? কি হবে? যেই আশাটা নিয়ে বসেছিলেন, এখন আমি যেই কথা বলছিলাম যে মরিয়মের সাথে যেই অন্যায়গুলা হয় ওইগুলা নিয়ে যখন আমরা কথা বলি তখনকার গিয়েই সাবিনা সচেতন হয়ে যায়, তখনকার গিয়ে সাবিনা কিন্তু আর কোনো ইয়া বলে না। দেখেন আমি যখনকার থেকে ভিডিও বানাইছি, এই যে 2-4 দিন ধরে মরিয়মকে নিয়ে ব্যাক টু ব্যাক যে ভিডিওগুলো বানাইছি, মরিয়মের পড়াশোনা নিয়ে যে ভিডিওগুলো বানাইছি, তারপরেই কিন্তু সাবিনা আসছে গিয়ে বই খাতা নিয়ে মরিয়মের পড়াশোনা করে সেটা নিশ্চিত করতে। এর আগে যখন সাবিনা মরিয়মকে নিয়ে তানকে নিয়ে কাপল ভিডিও বানানো শুরু করছিল, ওই সময় থেকে যখন আমি প্রতিবাদ করলাম বা ওই সময় ভিডিও নিয়ে যখন আমি কথা বলা শুরু করলাম, এরপরে দেখেন সাবিনা কিন্তু ওইটা বন্ধ করে দিচ্ছে। সাবিনা কিন্তু আর কাপল ভিডিও বানায় নাই। আমি কিন্তু বলছিলাম যে সাবিনার বাচ্চা, তুই যদি মরিয়মকে নিয়ে তানকে নিয়ে কাপল ভিডিও বানানোর চেষ্টা করস তাহলে কিন্তু তোরে ল্যাংটা করে দিব। আমার কিন্তু সবকটা ভিডিও রয়েছে, তান মরিয়মরে নিয়ে যে কটা আমি ভিডিও বানাইছি সবকটা ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। এরপর থেকে কিন্তু সাবিনা আর ওইরকম ভিডিও বানানোর সাহসও করতে পারে নাই। তাহলে রোস্টিং করলে ফায়দা হয় সেটা দেখেন আজকে সেটা ভিকটিম ফাদার নিজের মুখে বলতেন যে রোস্টারদের জন্যই কিন্তু সাবিনারা সচেতন হয়ে যায়, রোস্টারদের জন্যই কিন্তু তারা যখন রোস্ট করে তখন গিয়ে সাবিনা কিন্তু আর ওই কাজটা করার সাহস পায় না। তা আজকে প্রমাণ হয়েছে যে এতদিন বিচার সালিসি দরবার বসাইছিলা, তোমার কি হইলো, তোমার বিচারের মুখে মতে দিল। আমার না খুব হাসি আসে যে মানে আসলে সাইকো সাইকো যেমন সেমন, অশিক্ষিত অশিক্ষিতই, অশিক্ষিতর মানে কোনো ইয়া হয় না, ওই ভেদাভেদ হয় না বা প্রকার হয় না, অশিক্ষিতর বাচ্চারা অশিক্ষিতই হয়। এই যে আমি বিয়েতে যে আসছি, এইখানে দুই একটা অশিক্ষিত তিশার মতো অশিক্ষিত রে পাইছিলাম, বুঝছেন? মেয়ের পাইছিলাম কি মেয়ের চাচিরে, হেড হইতেছে কি আরেক মূর্খ। তো হেডারে যখন একটা লাড়া মাইরা দিছি আমি, ওই যে তিশা যেরকম ফটর ফটর করে সেরকম ফটর ফটর শুরু করছিল। ফটর ফটর যখন শুরু করছে তখন ওনাকে জাস্ট একটা কথা বলছি যে আপনি আসলে কি হন মেয়ের? তো তখন আমি হলাম গিয়ে বরপক্ষ। তো উনি বলতেছে যে ওই মহিলা বলতেছে যে আমি মেয়ের চাচি হই। তো তখন আমি ওই মহিলাকে উত্তরটা দিলাম কি যে আসলে মুরব্বীরা একটা কথা বলে, সেটা হইতেছে গিয়া যে মেয়ের মা বা মেয়ের চাচির দেখা মেয়ের চিনন যাইব। এখন মেয়ের মা চাচি যদি খনখনা ঝনঝনানো হয় তাহলে তাদের মেয়েকে না রাইখা চইলা যায়, কারণ গিয়ে ওই মেয়ে আর কেউ নিতে চায় না। মা যার মা চাচিরা এরকম ধরনের ঝনঝনানি খনখনানি হয় তাহলে তার মেয়ে কত ভালো হইব। তো এই কথাটা যখন আমি ওই মেয়ের পক্ষের মানে মেয়ের চাচিরে বইলা দিছিলাম, সেই পরে সেই মহিলা আমার সামনে আর আসেই নাই। এইরকম কাহিনী করছিল, ঠিক আছে? মানে একটা লাগালাগির একটা থাকে না যে গ্রামের কিছু অশিক্ষিত মূর্খ এগুলো আসে। একটা ভদ্র ছেলে মেয়ের মানে কি বলবো এটারে, একটা ভদ্র একটা পরিবারের বিয়ে, মানে ভদ্র পরিবারদের মধ্যে একটা সম্বন্ধ হইছে, সেই সম্বন্ধের মধ্যে বাহিরের মানুষরা সবসময় বাগড়া দিতেই আসে। দেখেন ছেলে মেয়ের পরিচয় ছিল, ছেলে মেয়ের সম্পর্ক ছিল, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে পড়াশোনা করে বের হইছে। মেয়ে মেয়ের মতো তার লাইফ নিয়ে ব্যস্ত, ছেলে ছেলের মতো তার লাইফ নিয়ে ব্যস্ত। এখন তারা বিয়ে করবে, ছেলে ভালো প্রতিষ্ঠিত, ছেলে ইয়া থেকে পুলিশ থেকে র্যাবে জয়েন হইছে, আলহামদুলিল্লাহ আমাদের ছেলে। তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের মানে আমরা বরপক্ষ, আমাদেরকে কি সেরকমভাবে তারা দেখবে না? না, ওই অশিক্ষিত বেটি যদি মেয়ের মা যদিও খুব আন্তরিকতা দেখাইছে, মেয়ের মা বলেন বা অন্যান্য সদস্যরা বলেন খুব আন্তরিকতা দেখাইছে, কিন্তু মেয়ের চাচির ভাল লাগতেছিল না। আমার কেন জানি মনে হইতেছিল যে ছেলে ভালো ছেলে পাইছে, তারপরে আবার আর মিরপুরে ওই ছেলের বাড়ি, মানে মিরপুরে ছেলের বাবার বাড়ি, লালমাটিয়াতে বাবার বাড়ি, এটা সেটা মিলে অনেক কিছু আর কি মানে আমি যতটুকু বুঝতে পারলাম। তো পরে গিয়ে আমাকে মুরব্বী কিছু মানুষ, মানে আমারই মুরব্বীরা আমাকে একদম নিষেধ করে দিছে যে দেখো সব কথা সব জায়গায় বলবা না, এখানে একটা গ্যামজাম লাগতে পারে। আমি কই গ্যামজাম লাগাইতেই তো ওই মহিলা আইছে, এর জন্যই চুপ করে থাকতে হয়। যেহেতু মুরব্বীরা আমার ধমক দিছে, তো সেই ক্ষেত্রে তো আমার আর কোনো কথা বলার দরকার নেই। হ্যাঁ, তো এখন কথা হইতেছে গিয়া যে আমার পরিবারের একটা ইয়া হইতাছে, আনন্দঘন মুহূর্ত হইতাছে। এখন সেখানে তো আমি আর ইউটিউবে গিয়ে সেরকম কন্টেন্ট দিতেও পারি না বা বানাইতেও পারি না, বুঝছেন না? এইটা নিয়া কিছু কিছু অশিক্ষিত মূর্খ দালাল চামচারা কয় আমি বলে ভয় পাইছি। হ্যাঁ, আমি সেদিনই ভয় পাই নাই গা, যেদিনকা গিয়ে আমাকে হুমকি সুমকি বহুত কিছু দিছে, ওই যে আমার চরিত্র নিয়ে কথা বলছে, ভিকটিম ফাদারের খাটের ইয়া বানায় দিছে, সেদিনই আমি ভয় পাই নাই। আর তুমি সেখানে কোথাকার কোন চুতমারানি হয়ে গেছো, তুমি আমাকে ভয় দেখাইলা আর আমি ভয় পেয়ে গেলাম গা। থানা পুলিশ কারো বাপের সম্পত্তি না, কারো আব্বার সম্পত্তি না। থানা পুলিশ দেখবে কি যে তুমি কি করছো, কোথা থেকে দোষ পাইছো, কোথায় কি হইছে না হইছে সেটা বুঝতে পারছো। শুধু শুধু আইসা হুমকি দাও। আমি হ্যাঁ এলাকার কুত্তা, যেই এলাকার কুত্তা সেই এলাকার বাঘ, হ্যাঁ এক এলাকার কুত্তা এক এলাকার বাঘ হয়ে যায়। তো আমার কন্টেন্ট নিয়ে এত মরণ, এত শোধন এই সমস্ত কিন্নি ফকিন্নিদের আমি যে কি কমু, মানে আমি খালি এগোরে মন চায় যে এগোরে যদি একটু মানে শুরু থেকে শেষ পর্যন্ত আদর্শ লিপির বই পড়াইতে পারতাম, শুরু থেকে আবার এদেরকে যদি অ আ শিখাইতে পারতাম, আমার মনে হয় যে এরা একটু শিক্ষা দীক্ষার প্রতি কোনো এদের ফোকাস থাকতো। আসলে থাকবে কিভাবে? বাপে ছিল এক সময়ের গম চোর, সেই গম চুরি কইরা মাইয়া পোলাপাইন পড়ালেখা করাইছে, তারপরে একটু 5 পাস বা করছে বা একটু 8 পাস করছে, করায় সেরা একটু বুইড়া বুইড়া বেড়া, তারপরে গিয়া ওই যৌতুক নিয়া মাইয়া পোলাপান, যৌতুক দিয়া নিয়া মাইয়া পোলাপান বিয়া শাদি দিয়া দিছে। এখনকার গিয়া সেই চোরের বাচ্চাগুলা যখন আয়া ইউটিউবে ফেক আইডি খুইলা কত নানাবিধ রটনা রটাইব, ঘটনা ঘটাইব, এগুলাতে কিচ্ছু হবে না, কিচ্ছু না, কিচ্ছু না। যাও এখন গিয়া মারা খাও, মুড়ি খাও, নিজেরও ভালো থাকো, আমারও ভালো থাকতে দাও। আর তোমরা ভালো না থাকতে দিলেও আমি ভালো থাকবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এখানে আমার এই যে আমার ভিডিওর মধ্যে খই বানানো দেখছেন, এটা কিন্তু হাতে বানানো খই, এগুলা কিন্তু হাতে বানানো হয়েছে। আমি বসে বসে ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম কেমনে ভাজে। হ্যাঁ, ভালোই লাগলো ভিডিওটা, মানে আমি সামনের থেকে কাছ থেকে খই ভাজা দেখছি। আর ঢাকার থাকলে তো আসলে এগুলা দেখা টেখা হয় না। আর আমি ঢাকার মেয়ে, আমার গ্রামে বিয়ে হয়েছে যেহেতু, তো সেক্ষেত্রে একটু দেখতেই হয়। আর ঢাকার বাড়িতে তো এমন কোনো কিছু আসলে দেখা যায় না, সচরাচর দেখা যায় না। তো দেখে আমার খুব ভালো লাগতেছিল, তো আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যে আপনারাও দেখেন।
তো যাই হোক, আজকে আমি আর ভিডিও বেশি বেশি বড় করতে চাইতেছি না। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন, হ্যাঁ। আর একটু ওয়াক থু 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 দিয়ে দিন, যাতে করে না, যাতে নজর না লাগে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।